বান্ধবীদের কাছে ফুল বিক্রি করে টাকা ইনকাম করলাম। আমাদের মধ্যে দুই দিন পর পরই অনেক বেশি অভিমান হয়, কারণ একে অপরের কাছে চাওয়া পাওয়াটা বেশি থাকে, আবার কেউ কাউকে ছাড়া থাকতেও পারি না। যেখানে বেশি ভালোবাসা থাকে সেখানে রাগ অভিমানও থাকে। তার মধ্যে তার ভালোবাসার মানুষ আছে কাছে, সো বান্ধবীদের জন্য একটু কম সময় থাকবে খুব স্বাভাবিক। যাই হোক, আজকে ভাবি, বান্ধবী, ননদ সবাই একসাথে বের হয়েছি। আর আজকে এত সুন্দর কমফোর্টেবল একটা গাউন পরেছি। এই গাউনটাকে বাটারফ্লাই গাউনও বলতে পারেন, কারণ এই ড্রেসের বুকে খুব সুন্দর সিকোয়েন্সের কাজ করা রয়েছে। তাছাড়া পার্পেল কালার কার না পছন্দ বলেন তো? এইটা পরলে যে কাউকে ভালো লাগবে। এন্ড দেখতেই পাচ্ছেন আমাকেও ভীষণ সুন্দর লাগছিল। এত সুন্দর এই গাউনটা আপনারা পেয়ে যাচ্ছেন butterfly bush Sumaiya Facebook page থেকে। পেজটা ভিডিও ডেসক্রিপশনে রয়েছে। আজকে যেহেতু সব বান্ধবীদের সাথে ঘুরতে বের হয়েছি, সো যে যার মতো কমফোর্টেবল ড্রেস পরে এসেছি। আমাদের মধ্যে দুই দিন পর পর রাগ অভিমান হওয়ার কারণ হলো একে অপরের কাছ থেকে আমরা অনেক বেশি আশা করি, কিন্তু দুইজনই দুই জীবনে অনেক বেশি ব্যস্ত, এটাও আমাদের মাথায় রাখতে হবে। তো যখন তার মন খারাপ হয় তখন সে আমাকে পায় না, আর যখন আমার মন খারাপ হয় তখন আমি তাকে পাই না। এইটাই আসল কারণ। আর যখনই আমরা সুযোগ পাই দেখা করার তখন তো মিস করি না, বরং একসাথে অনেক মজা করি। মানুষের জীবনে ভালো থাকতে হলে বন্ধু বান্ধব দরকার, কারণ মানুষের এমনও অনেক কথা থাকে যা ফ্যামিলি, হাজবেন্ড এদেরকে বলা যায় না, কিন্তু বন্ধু বান্ধবীদের বলা যায়। যাক, এত জ্ঞানের কথা না বলি। তারপরে চলে আসে আমাদের পছন্দের সবার প্রিয় আলামিন এবং তার ওয়াইফ। তার বউ তো এত সুন্দর, মাশাআল্লাহ, শাড়ি পরলে এত কিউট লাগে আমার আপুটাকে। আমাদের মধ্যে ভীষণ অমিল, যেমন সে লম্বা আমি খাটো, তার চুল লম্বা আমার চুল ছোট, মানে ফ্রেন্ডরা বুঝি এমনই হয় তাই না, অমিল। আমার পরাই গাউনটা কিন্তু আপনাদের পছন্দের কালার অনুযায়ীও নিতে পারবেন। এর জন্য অবশ্যই বাটারফ্লাই বুশ সুমাইয়া ফেসবুক পেজে নক করতে হবে। পেজটা ভিডিও ডেসক্রিপশনে আছে। অনেকে বলে আপু একটা কাজ দেন, আমি কাজ খুঁজে পাচ্ছি না, কাজ করতে চাই। মজার ব্যাপার কি জানেন, আমরা এখানে যখন ছিলাম এখানে আমাদের বয়সেরই একটা মেয়ে বোরখা পরে বালতিতে করে এই ফুলগুলো বিক্রি করছিল। অ্যান্ড আমিও ফুল নেই, বাট আমার কাছে মনে হলো তাকে একটু সাহায্য করা উচিত, সেজন্য আমাদের গ্রুপে খুব দাম দিয়ে এই ফুলগুলো আমি বিক্রি করেছিলাম এবং সম্পূর্ণ টাকায় আপুকে দিয়ে দিয়েছি। তখন একটা কথাই ভাবছিলাম, যারা কাজ খুঁজে পায় না অথচ মানুষের কাছে সাহায্য চায়, তো তাদেরকে বলবো দেখেন, ইনকাম করার যদি ইচ্ছে থাকে তাহলে সৎ উপায় খুব ভালোভাবেও করা যায়। আর শুরুতেই কেউ এত বড় কাজ পায় না, ছোট্ট কাজ থেকে শুরু করতে হয়। সো কোনো কাজই কিন্তু ছোট নয়। খুবই ভালো লাগছিল আপুটাকে হেল্প করতে পেরে। অ্যান্ড আমি বলবো যে সবার কাছ থেকে কিছু না কিছু শেখা উচিত আমাদের। শুরু করেন না, যা আছে সেটা দিয়ে শুরু করেন, আপনি কেন অপেক্ষা করছেন ভালো কিছুর আশায়? যাই হোক, এখানে অনেকক্ষণ আড্ডা দেওয়ার পরে আমরা বাহিরে গিয়েছিলাম খাওয়া দাওয়া করতে। অনেক কিছুই খাওয়া দাওয়া করছি বাইরে, বাট আমরা এখানে বেশিক্ষণ থাকতে পারি নাই কারণ অন্ধকার হয়ে গিয়েছিল। আর আমাদের পছন্দের ক্যামেরাম্যান সন্দীপ ভাই, সে তো খুবই ভালো ফটোগ্রাফি করে, এমন ভিডিও করে দেয়। সে রাজশাহীতে একটা ফেমাস পার্সন বলতে গেলে। অনেকদিন পর গল্প কথায় ফুচকা খেতে গিয়েছিলাম অ্যান্ড মনে পড়েছিল সে আগের কথা। ফুচকা মানে আমরা রাজশাহী নিউ মার্কেটে এই গল্প কথায় আসতাম এবং অনেকদিন পর আমরা খুব ভালো সময় কাটিয়েছি।
এন্ড খুব ভালো লাগছিল। আজকের দিনটা স্পেশাল আমার জন্য। তারপর আর কি সব কাজ শেষ করে বাড়ির বউ বাড়িতে চলে আসছি। এন্ড বাড়িতে এসেও আমার ন্যাকামি শেষ হয়নি, কারণ ড্রেসটা এত বেশি সুন্দর, আমার কাছে খুবই ভালো লেগেছে। এন্ড এটা আমি একটু পর পরে আয়নাতে ধরছিলাম, দেখছিলাম। যাই হোক, ভালো থাকবেন সবাই, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।